whatsapp ইউজারদের জন্য দারুণ একটি সুখবর। এখন whatsapp ইউজাররা চাইলেই দুপাশের কথা সহ কল রেকর্ড করতে পারবে খুব ইজি ওয়েতে। কিভাবে কি করতে হবে সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওতে দেখিয়ে দিব, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো welcome back guys, আপনি যদি whatsapp এর দুপাশের কথা সহ কল রেকর্ড করতে চান তাহলে ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, একটা অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল করার জন্য আপনি আপনার ফোনে গুগল প্লে স্টোর অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করার পর সিম্পলি নিচের দিকে সার্চ বারে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার উপরে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ করবেন app call recorder লিখে। app call recorder লিখে সার্চ করার পর ফার্স্টে যে অ্যাপসটা চলে আসবে দেখতে পাচ্ছেন app call recorder. আমি যদি এটা ওপেন করে দেখি, এই যে অ্যাপসটি রয়েছে app call recorder early access ব্র্যাকেটের ভিতরে, আপনি জাস্ট কি করবেন এই অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি জাস্ট কি করবো এখান থেকে ওপেন বাটনে একটা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর এখানে একটা আইকন রয়েছে, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা আইকন রয়েছে, জাস্ট এতে একটা ক্লিক করে দিবেন, আবার ক্লিক করে দিবেন। ক্লিক করবে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে I accept the terms and menu, just এতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে আবার গো বাটনে একটা ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনাকে পারমিশনটা দিতে হবে, এই অ্যাপসের পারমিশনটা। পারমিশন দেওয়ার জন্য আপনি জাস্ট সিম্পলি এখান থেকে গ্র্যান্ট পারমিশনে ক্লিক করবেন, আবার এখান থেকে পারমিশন দিয়ে দিবেন, অ্যালাউ দিয়ে দিবেন। যত রকমের পারমিশন চাইবে সব সব পারমিশনগুলো কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। তারপর আপনি জাস্ট কি করবেন, এখান থেকে এখান থেকে নতুন একটা অপশন চলে এসেছে, এখানে ইনেবল সার্ভিস লিখে জাস্ট এতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনাকে সেটিংসে নিয়ে আসবে। সেটিংসে নিয়ে আসার পর নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে ইনস্টলেশন সার্ভিস, জাস্ট এতে একটা ক্লিক করবেন। এখান থেকে app call record নামে একটা অপশন রয়েছে, জাস্ট এতে একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর জাস্ট কি করবেন, এটাকে অফ করা থাকলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ রয়েছে, আপনি জাস্ট কি করবেন এখান থেকে এটাকে অন করে দিবেন। অ্যালাউ দিয়ে চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। এরপর নিচে যে আরেকটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন app call recorder shortcut, just এটাকে আপনি এখান থেকে অন করে দিবেন। তো আমি অন করে দিলাম, পারমিশন দিয়ে দিলাম, তারপর গট it, just এখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এবার আপনি জাস্ট করুন হোমে চলে আসবেন। এবার আমি যদি এই অ্যাপসটা ওপেন, এখানে জাস্ট কি করবেন এখান থেকে স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার আবার পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলা হয়েছে নো কল রেকর্ড, মানে এখানে কোনো কলের রেকর্ড পাওয়া যায়নি। তো এবার আপনাকে যে কাজটা করতে হবে, আপনি সিম্পলি অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করবো, আমি যদি আপনাকে একবার প্র্যাকটিক্যালি বোঝাতে চাই তাহলে আমি জাস্ট করবো একজনকে এখান থেকে কল করে দিব।
কল দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে একটা সাইড অ্যাপসের আইকন চলে এসেছে। এটার মাধ্যমে বোঝাচ্ছে যে আমাদের কলটা সম্পূর্ণভাবে রেকর্ড হচ্ছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কলে কথা বলছি, আমার মাইক্রোফোন সাপোর্টেড থাকার কারণে আপনারা সেই কথাটা শুনতে পাচ্ছেন না, কিন্তু আপনারা চাইলে এভাবেই কলগুলো রেকর্ড করতে পারেন খুব ইজিভাবে। এবার আপনি বলতে পারেন যে আমি যেইটা রেকর্ড করেছি সেই রেকর্ডটা আমি কোথায় পাবো। তো রেকর্ডটা পাওয়ার জন্য আপনাকে সিম্পলি যে কাজটি করতে হবে,
তো রেকর্ডটা পাওয়ার জন্য আপনি সিম্পলি সেই অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে চলে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি যতগুলো কথা বা আমি whatsapp যাদের সাথে কথা বলি সেই কল রেকর্ডগুলো কিন্তু এখানে রয়েছে। আমি দেখুন ছয়টা এগারো মিনিটে একটা কল দিয়েছিলাম, ছয়টা দশ মিনিটে, ছয়টা আট মিনিট এবং ছয়টা সাত মিনিটে, সব কল রেকর্ডগুলো কিন্তু এখানে সেভ হয়ে গেছে। আপনি যদি জাস্ট এদের যে কোনো একটার উপর একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু দেখছেন এখানে প্লে একটা অপশন চলে এসেছে। আপনি দেখেন প্লেতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি সেই কল রেকর্ডটা শুনতে পারবেন যে তার সাথে কি কথা বলেছেন। তো এই ছিল আজকের ভিডিও যে কিভাবে আপনারা আপনার whatsapp দুপাশের কথা সহ কল রেকর্ড করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।